শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি জোরালো হচ্ছে মোদি কঠিন চাপে পড়ছে এবং ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে যে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তায় বিশেষ করে জাতিসংঘের সহায়তায় জাতিসংঘের কাছে যদি বাংলাদেশ অ্যাপ্লিকেশন করে আরও নানান মাল্টি রাইমেশনাল চেষ্টা যদি বাংলাদেশ সরকার করে হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব ভারত ফেরত দিতে বাধ্য যেহেতু ভারতের ক্ষেত্রে কিছু অবলিগেশন রয়েছে বাংলাদেশের সাথে এক্সট্রাডিশন ট্রিটি রয়েছে এজন্য এই সম্ভাবনাটা দিন দিন বাড়ছে হাসিনাকে ফিরিয়ে আনার সম্ভাবনা বাড়ছে দাবি জোরালো হচ্ছে মোদি চাপে পড়ছে ইউনুস আত্মবিশ্বাসী হচ্ছে এবং নানান ক্রিয়েটিভ পরামর্শ অনেকে দিচ্ছে লবিস নিয়োগ করা যেতে পারে তারা জাতিসংঘের মাধ্যমে যুক্তরাষ্ট্রের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে ভারতকে চাপ দিবে ভারত হাসিনাকে ফেরত না দিলেও মিনিমাম ভারত থেকে হাসিনাকে লাথে দিয়ে সরিয়ে দিতে বাধ্য হবে এটা মোটামুটি নিশ্চিত ধাক্কা সামলাতে পারবে না দর্শক অলরেডি ডক্টর খলিউর রহমান আগেভাগে গিয়েছে খলিরুর রহমান হাসিনার রায়ের আগে যাওয়ার পরিকল্পনা এবং হাসিনার রায়ের পরে একদিন আগেই গিয়েছেন এর মধ্যে অনেক পার্থক্য অলরেডি সৃষ্টি হয়েছে ভারতের সুর নরম হয়েছে এই জায়গায় যথেষ্ট অগ্রগতি আসতে পারে আমার দেশে এ বিষয়ে একটা চমৎকার রিপোর্ট করেছে হাজিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি জড়ালো হচ্ছে এই দাবি শুধু বাংলাদেশের পক্ষ থেকে জড়ালো হচ্ছে তা না ভারতের ইন্টারনাল বিভিন্ন অ্যাক্টরস এ বিষয়ে সোচ্চার হচ্ছে যে হাজিনাকে ফিরিয়ে দিতে হবে প্রত্যার্পন চুক্তি অনুযায়ী শেখ হাজিনাকে ফেরাতে ভারত বাধ্য এখন দেখেন যদি চুক্তি লঙ্ঘন করে আইসিডিতে মামলা করা যায় ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে বাংলাদেশ সামনা করতে পারে যে চুক্তি মানে না জাতিসংঘে অভিযোগ করতে পারে আর অনেক কিছু করতে পারে এখন আইসিডি মামলা বা এই বিষয়ে ডিসপিউট রেজলিউশনের জন্য দ্বিপাক্ষিক চুক্তি লঙ্ঘন করলে কি সেটার ফয়সালা হতে অনেক সময় লাগবে কিন্তু এই ঝামেলার মধ্যে ভারতকে হাসিনাকে নিয়ে যাবে এর মানে বাংলাদেশ সিরিয়াস হলে যে চুক্তি আছে তুমি চুক্তি মানতে বাধ্য রায় হয়েছে আপিল করে নাই ফাইনাল এখন তুমি দিয়ে ফেরত একজন মানবতা বিরোধী অপরাধী এর চাইতে বড় অপরাধী পৃথিবীতে আর হয় না গণহত্যা মামলার আসামি অতএব তাকে ফেরত দিতে হবে তো ফেরত না দিলে আমরা মামলা করবে এই করবে সেই করব। এখন এই ধরনের মামলা করে যেটা কঠিন বা অনেক সময় লাগে ততদিন হয়তো ভাসিনা বাঁচবে না কিন্তু এই ঝামেলায় ভারত যাবে কিনা এই বাংলাদেশের পক্ষ থেকে কার্যকর নাড়াচারা দিতে পারলে হাসিনাকে ফেরত আনা সম্ভব মিনিমাম ভারত থেকে হাসিনাকে এমন এক জায়গায় ঠেলে দেওয়া হবে হাসিনা পালাতক জীবনযাপন করবেন পালাতক অবস্থায় মারা যাবে ভারতেও হাসিনা প্রকাশ্যে তো এখন পর্যন্ত আসতে পারেনি কোন হাসিনার ভিডিও বক্তব্য কোথাও দেখা যায়নি কোথায় আছেন এক্সাক্টলি বলছেন এটা বিভিন্ন থার্ড সোর্স ইনভেস্টিগেশনে অথবা গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে আমরা বলছি ইন্টেলিজেন্স তথ্যের আলোকে কিন্তু হাসিনা কিন্তু প্রকাশ্যে কোথাও আসতে পারছে না রায় হওয়ার পর ভারতের মাটিতেই প্রকাশ্যে আসতে পারবে না এবং ভারতের ভিতরে জোরালো দাবি যে অবৈধ বাংলাদেশিদের পুষব্যাক করার যে ভারতের নীতি হাসিনার মাধ্যমে স্টার্ট করা হোক কেন আমরা বাংলাদেশিদের ভারতের জনগণের ট্যাক্সের টাকায় খাওয়াবো এটা তো হতে পারে না লাভ কি ভারতের হাসিনা তো একদম এক্সপায়ার্ড মাল একদম দণ্ডপ্রাপ্ত এর আগের অনেক হিসেব নিয়ে ছিল এজন্যে হাসিনাকে ভারত থেকে তারি দেওয়ার একটা উদ্যোগ মিনিমাম নিতে পারে ফেরত না দিল অসম্ভব নয় যেহেতু আবার মোদী নিজেও চাপে অতএব আমরা আশাবাদী হতে চাই তবে ইউনুস সরকার আন্তরিকতা কতটুকু দ্যাট ইস কোশ্চেন তবে আমার মনে হয় ইউনুস সরকার যদি এটা করে দিয়ে যেতে পারে ইতিহাসের পাতায় তারা শর্ণাক্ষরে তাদের নাম লেখা থাকে এবং ভবিষ্যতে আর কেউ ফেসিস্ট হয়ে ওঠার কল্পনাও করতে পারবে না কারণ হাসিনার মতো সাবেক প্রধানমন্ত্রী ভারতে পালিয়েছে সেখান থেকে এনে ফাঁসি দেওয়া হয়েছে কোনো নারীর ফাঁসি বাংলাদেশে হয়নি হাসিনার মাধ্যমে যদি স্টার্ট হয় কেউ ফেসিস্ট হয়ে ওঠার সাহস আর পাবে না প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বাধ্য ভারত এটা হচ্ছে একটা পয়েন্ট ডক্টর খলিল অজিত দোবালের দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা হতে পারে আর ডক্টর খলিল রহমান অত্যন্ত দক্ষ ডিপ্লোম্যাট অতএব ডক্টর খলিল রহমান অনেক কিছুই পারেন তিনি ইউনেসের বিরাট অ্যাসাইনমেন্ট নিয়ে গিয়েছেন আমরা আশা করি ভালো কোনো সুখবর পাবো যেহেতু চুক্তি আছে চুক্তিতে ফাঁক ফকর আছে যতই ফাঁক ফকর থাকুক যেহেতু একদম বিরোধী অপরাধী আর এই ফাঁক ফকর সবার সাথে দেখানো যায় না দিস ইজ ইউনুস আমরা বিশ্বাস করি সম্ভব হতে পারে এখানে দিলারা চৌধুরী বলেছেন মনে করি না ভারত ফেরত দেবে তবে চাপ অব্যাহত রাখতে হবে ওই যে বললাম ভারত ভারত ফেরত না দিলেও ভারত থেকে হাজিরা পূর্ব তিমুরে পাঠিয়ে দিবে এটা হোক আওয়ামী লীগের মনোবল একদম ভেঙে যাক প্রমাণ হোক যে আওয়ামী লীগের পাশে ভারত আর নাই কারণ ভারতেরও আর কোনো আশা নাই আওয়ামী লীগকে নিয়ে ভারতের পাশে থাকবে কেন বাংলাদেশের উচিত হবে প্রভাবশালী দেশ ও সংস্থার সহযোগিতা নেয়া আমার শ্রদ্ধা শিক্ষক এম উজ্জামান কথা বলেছেন এই জায়গায় আহ নিয়োগ করলে প্রভাবশালী দেশের সহায়তা পাওয়া সম্ভব এবং জাতিসংঘের সহায়তা পাওয়া সম্ভব জাতিসংঘের মানবতা যেহেতু মানবতা বিরোধী অপরাধ যদিও এখানে কিছু বিষয় আছে যে মৃত্যুদণ্ড সমর্থন করে না প্রভাবশালী দেশ এবং অবশ্যই 60টাগুলো সে তারা এই ক্ষেত্রে সরাসরি কোঅপারেট করতে চাইবে না এজন্য লবিস নিয়োগ করে নানান উপায় যে মৃত্যুদণ্ড কার্যকর করিবা না করি ফেরত দেয়া হোক না ঠিক আছে আমরা এই বিষয়টা বিবেচনা করার চেষ্টা করব কিন্তু ফেরত দেন নানান ভাবে পলিটিক্স করতে হবে জ뢰 গণহত্যার দায় বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ক্ষমতা উদযাপন উদ্দেশ্যে খাসিনা বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়ার পর তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি জড়ালো হচ্ছে শহীদ পরিবার থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তার দণ্ড কার্যকরের দাবি তীব্র হচ্ছে তার তারা শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারত সরকারের কাছে জোর দাবি জানিয়েছে এ ব্যাপারে দিল্লির উপর চাপ অব্যাহত রাখতেও দাবিত হচ্ছে তারা এই চাপেরও তাৎপর্য আছে আর ভারতের ভিতরেও চাপ আছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে থেকেও শেখ হাসিনাকে ফেরাতে ইতিমধ্যে শুরু হয়েছে নানা তৎপরতা ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি সহ ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠানোর প্রক্রিয়া চলছে বলে কারণ ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে আনা এটা একটা ফালতু উদ্যোগ যদি উদ্যোগ নিতে হবে কিন্তু ইন্টারপোলের সিস্টেমে রেড নোটিস জারি করলে সংশ্লিষ্ট দেশ না চাইলে কোনো ইন্টারপোল ধরে আনতে পারে না এটা ভারতের মর্জির উপর ডিপেন্ড করে ভারতকে এখানে বাধ্য করার বাধ্যবাধকতার জায়গা মূলত এক্সট্রাডিশন ট্রিটি এই ট্রিটির আন্ডারে অতীতে অনেক বন্দীকে ফিরিয়ে আনা হয়েছে বাংলাদেশ থেকে তারা ফিরিয়ে নিয়েছে এবং ভারত থেকে বাংলাদেশ ফিরিয়ে এনেছে একাধিক সূত্র আমার দেশ পত্রিকাকে বলেছে বলে করছে তারা শেখ না করার সিদ্ধান্ত নিয়েছে তবে প্রত্যার্পণের বিষয়ে বাংলাদেশের দাবিকে সরাসরি প্রত্যাখ্যানের সুযোগ সীমিত হয় নানা ধরনের অজুহাত দাঁড় করানোর চেষ্টা করছে মোদী সরকার ভারতীয় নীতি নির্ধারক এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে ইতিমধ্যে নানা ধরনের অপতৎপরতা শুরু করেছে ওই যে দুই একটা ভূমিফল মানবাধিকার সংগঠন প্রশ্ন তুলেছে ওটা কিন্তু ভারতের চেষ্টার ফলে হোয়াট বাংলাদেশ সরকার তো আর এত পোকানা হাসিনাকে ফেরত আনার সম্ভাবনা জোরালো হচ্ছে